বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ কোনটি? প্রশ্ন করলে অনেকেই বলে উঠবেন টাইটানিকের কথা, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজটির নাম হচ্ছে the Royal Caribbean's Harmony of the Seas. 2016 সালের 29শে মে জাহাজটি সমুদ্রপথে যাত্রা শুরু করে। জাহাজটির মালিক হচ্ছে রয়্যাল ক্যারিবিয়ান ক্রুজ লিমিটেড, পরিচালনা করে থাকে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল। আর জাহাজটির রুট হচ্ছে ক্যারিবিয়ান অঞ্চলের নাসাউ থেকে বাহামাস দ্বীপপুঞ্জে। এই জাহাজটির নির্মাতা প্রতিষ্ঠান ফ্রান্সের সেন্টারিস the Atlantic. জাহাজটি দৈর্ঘ্যে 1188 ফুট লম্বা আর প্রস্থে 215.5 ফুট। এই জাহাজের যাত্রী ধারণ ক্ষমতা জাহাজের ক্রু ছাড়াই 6000-এরও বেশি। এখানে জাহাজের সকল কর্মকর্তা ও নাবিক সহ মোট 8880 জন মানুষ একসঙ্গে জাহাজটিতে সমুদ্র পাড়ি দিতে পারে। হারমনি অব দ্য সিসের ক্যাবিনগুলোও বেশ বড়সড়, রয়েছে সবচেয়ে বড় ওয়াটার স্লাইডও। এছাড়া 40টি রেস্টুরেন্ট ও বার সুবিধাও রয়েছে জাহাজটিতে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।